অহংকার এক অদৃশ্য আগুন। অহংকার এটা এমন এক আগুন যে মানুষকে বাইরে থেকে পোড়ায় না, বরং ধীরে ধীরে পুড়িয়ে ফেলে ভিতর থেকে তার আত্মাকে। যে যত জানে সে তত বিনয়ী হয়, আর যে অহংকারী, বুঝে নাও তার জ্ঞানের আলো এখনো পূর্ণ হয়নি। কিন্তু মনে রেখো, সব কিছুই তোমার নিজস্ব নয়, এই সবই আল্লাহর দেওয়া। নিজের কৃতজ্ঞ মনে করলেই তুমি আল্লাহর নিয়ামতের অস্বীকৃতি করছো, এটাই তো কৃতজ্ঞতা। আর যাকে আল্লাহ ইচ্ছা করেন, পছন্দ করেন, তাকেই নম্র করেন, আর যাকে তিনি অপছন্দ করেন তাকে অহংকারে ছেড়ে দেন। ভেবে দেখো তুমি কোন পথে। শয়তানও তো অহংকার করেছিল, বলেছিল আমি তার চেয়েও শ্রেষ্ঠ। এই এক বাক্যই তাকে চিরতরে ধ্বংস করে দিয়েছে। তুমি যদি মানুষকে তুচ্ছ মনে করো, আল্লাহ তোমাকে ততটাই নিচে নামিয়ে দিবেন, হয় দুনিয়াতে না হয় আখেরাতে। পাহাড় যেমন নিজের উচ্চতা নিয়ে গর্ব করে না, তেমনি সত্যিকার মানুষ কখনো অহংকার করে না। তাই হে মানুষ, বিনয়ী শিখো, নম্র হও, কারণ অহংকার এটা মানুষকে জান্নাত থেকে সরিয়ে জাহান্নামের পথে ঠেলে দেয়।